নমস্কার, সকলকে স্বাগত জানাই Samriddha Official three point জিরোর আরও একটি নতুন ভৌতিক গল্পের ভিডিওতে। আশা করছি সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তা কিছুদিন ধরেই আমি গল্প ছাড়তে পারছি না, কারণ আমি কিছু কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। এবং আজকের যে গল্পটি আমি আপনাদের শোনাতে চলেছি সেটি হলো হানাবাড়ির অভিশাপ। তা গল্পটি আমি এখান থেকেই শুরু করছি। কলকাতা থেকে প্রায় শ খানেক কিলোমিটার দূরে এক গ্রাম, নাম নিশ্চিন্দিপুর। নামেই নিশ্চিন্দি, কিন্তু গ্রামের মানুষজন একটা পুরনো পরিত্যক্ত বাড়ি নিয়ে সবসময় একটা চাপা আতঙ্কে ভোগে। বাড়িটার নাম রায়বাড়ি। প্রায় দুশো বছরের পুরনো, জীর্ণ আর চারিপাশে আগাছায় ভরা। গ্রামের লোকে বলে ওটা নাকি হানা বাড়ি। গল্পটা শুরু হয় বছর পঁচিশের এক তরুণ প্রত্নতত্ত্ব গবেষক অনির্বাণকে নিয়ে। সে পুরনো স্থাপত্য আর লোককথা নিয়ে কাজ করে। রায়বাড়ির পুরনো নকশা আর সেখানকার ভৌতিক কাহিনী শুনে অনির্বাণ উৎসাহিত হয়ে ওঠে। গ্রামের মানুষ তাকে বহুবার বারণ করলেও সে সিদ্ধান্ত নেয় যে সে নিজে গিয়ে বিষয়টা খতিয়ে দেখবে। তার দৃঢ় বিশ্বাস, ভূতের পিছনে লুকিয়ে আছে কোনো ঐতিহাসিক রহস্য। একদিন ঘন বর্ষার বিকালে অনির্বাণ রায়বাড়ির ভাঙা ফটক পেরিয়ে ভেতরে প্রবেশ করল। বাড়িটার গা থেকে একটা স্যাঁতস্যাঁতে পুরনো গন্ধ ভেসে আসছিল। চারিদিকে লতানো গাছ আর শ্যাওলা। ভেতরে প্রবেশ করতেই বাইরের আলোটাও যেন ম্লান হয়ে গেল। প্রথম ঘরটা ছিল বিশাল, কিন্তু আসবাব বলতে কিচ্ছু নেই, শুধু একটা ভাঙা ঝাড় লণ্ঠন মাঝখানে ঝুলছে। অনির্বাণ তার ব্যাগ থেকে টর্চ বের করে। তার সঙ্গে আছে একটি পুরনো ডায়েরি, যেটা সে গ্রামের এক বৃদ্ধের কাছ থেকে সংগ্রহ করেছে। রায়বাড়ির শেষ উত্তরাধিকারী নন্দলাল রায়ের লেখা ডায়েরি। প্রথম রাতে অনির্বাণ দোতলার একটি অপেক্ষাকৃত ভালো ঘরে আশ্রয় নিল। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। হঠাৎ মাঝরাতে তার ঘুম ভেঙে গেল। একটা করুণ সুর ভেসে আসছে, যেন বহু দূর থেকে ভেসে আসা কোনো নারীর কান্নার শব্দ। অনির্বাণ সাহস করে দরজা খুলে বাইরে এলো। বারান্দার ভেজা মেঝেতে পা ফেলতেই একটা ঠান্ডা স্রোত তার মেরুদণ্ড দিয়ে নেমে গেল। শব্দটা আসছিল বাড়ির পিছনের দিক থেকে, যেখানে একটা তালা বন্ধ ঘর আছে।
যেটা নন্দলালের ডায়েরিতে গোপন কক্ষ বলে উল্লেখ করা রয়েছে। পরের দিন সকালে অনির্বাণ সেই গোপন কক্ষের তালা ভাঙার চেষ্টা করল। ভেতরে ঢুকতেই তার বুক কেঁপে উঠল। ঘরের ভেতরের দৃশ্য ভয়ঙ্কর। মাঝখানে একটা ভাঙা কাঠের সিন্দুক আর দেওয়ালে পুরনো দিনের একটা ফ্রেমে বাঁধানো ছবি, একটা ভীষণ সুন্দরী কিন্তু বিষণ্ণ চেহারার যুবতী। ছবির নিচে লেখা বিনা পানি। ডায়েরি খুলে অনির্বাণ পড়তে শুরু করলো। নন্দলাল লিখেছিলেন, বিনা পানি ছিল আমার বরদা দেবেশ্বর রায়ের স্ত্রী। সে ছিল গ্রামের সবচেয়ে রূপবতী মেয়ে, কিন্তু বিয়ের পর দেবেশ্বর তার উপর অকথ্য অত্যাচার শুরু করে। অত্যাচার সইতে না পেরে ঠিক এই ঘরেই সে এক পূর্ণিমার রাতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। মৃত্যুর আগে সে অভিশাপ দিয়ে গিয়েছিল, এই বাড়িতে আর কেউ শান্তিতে থাকতে পারবে না। সে তার আত্মার মুক্তির জন্য দেবেশ্বরের বংশের শেষ রক্তবিন্দু না ঝরা পর্যন্ত এই বাড়িতেই থাকবে। অনির্বাণ বুঝতে পারল কান্নার আওয়াজটা বিনা পানিরই। রহস্যের একটা দিক উন্মোচিত হয়েছে, কিন্তু ভূত কেন এখনো আছে? সন্ধ্যা নামতেই বাড়িটা যেন আরো গাঢ় অন্ধকারে ডুবে গেল। অনির্বাণ সেই ঘরেই বসেছিল বিনা পানি ছবিটার দিকে তাকিয়ে। হঠাৎ ঘরের তাপমাত্রা অস্বাভাবিকভাবে কমে গেল। একটা হিম শীতল হাওয়া এসে তার টর্চের আলো নিভিয়ে দিল। চারিদিকে গভীর অন্ধকার, শুধু বিনা পানির চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। অনির্বাণ ডায়েরিটা খুঁজতে শুরু করলো। নন্দলাল লিখেছিলেন, দেবেশ্বর নাকি বিনা পানির মৃতদেহ সেই সিন্দুকের ভেতরে লুকিয়ে রেখেছিল, যাতে কেউ তার আত্মহত্যার কথা জানতে না পারে, আর তার আত্মাকে মুক্তি দিতে অস্বীকার করেছিল। হঠাৎ একটা চাপা হাসি আর খসখসে পায়ের আওয়াজে শুনতে পেল অনির্বাণ। হাসিটা বিনা পানির নয়, অনেক পুরুষালী আর হিংস্র। টর্চ জ্বালিয়ে দেখল বিনা পানির ছবিটা নেই, তার জায়গায় এক বীভৎস পুরুষের মুখ, দেবেশ্বর রায়। দেবেশ্বর সেই কি আসল ভূত? ডায়েরির শেষ পাতায় লেখা ছিল এক ভয়ঙ্কর তথ্য।
বীণাপাণির মৃত্যুর পর দেবেশ্বর নাকি আত্মহত্যার নাটক সাজিয়েছিল। আসলে সে নিজেই বীণাপাণিকে খুন করে সিন্ধুকে ভরে রেখেছিল, যাতে তার সম্পত্তি সে একা ভোগ করতে পারে। বীণাপাণি আত্মা নয়, দেবেশ্বরই তার স্ত্রীকে খুন করে আত্মহত্যার নাটক সাজিয়ে সেই ঘরের কোনো এক দুর্ঘটনায় মারা যায় এবং তার হিংস্র আত্মা এই বাড়িতেই বন্দী হয়ে আছে। সে চায় না বীণাপাণির মৃত্যুর সত্য কোনোদিন প্রকাশ পাক। ঘরের বাতাস যেন ভারী হয়ে এলো। অনির্বাণ অনুভব করল কেউ যেন তার ঘাড়ে ফিসফিস করে বলছে, কেউ জানবে না, তুইও নয়। অনির্বাণ শেষ সাহস সঞ্চয় করে সিন্দুকটার ভাঙা ঢাকনা সরিয়ে ফেলল। ভেতরে শুধু ধুলো আর ভাঙাচোরা কিছু জিনিস। তবে তার নিচে একটা পুরনো তামার সিন্দুক চোখে পড়ল। সেটা খুলতেই পাওয়া গেল একটি হলদে হয়ে যাওয়া শাড়ির শাড়ির টুকরো এবং বীণাপাণির একটি ছোট কাঠের মূর্তি। তার পাশেই পড়েছিল নন্দলালের শেষ লেখা একটি চিরকুট, মুক্তির পথ, বীণাপাণি স্মারক। দেবেশ্বরের আত্মা তখন পুরো ঘর জুড়ে এক বিকট শব্দে চিৎকার করে উঠল। মনে হচ্ছে দেওয়াল ভেঙে পড়বে। অনির্বাণ মরিয়া হয়ে বীণাপাণির সেই কাঠের মূর্তিটাকে ঘরের মাঝখানে রেখে মন্ত্রের মতো বলতে শুরু করলো, তোমার মুক্তি বীণাপাণি, তোমার সত্য প্রকাশ হবে। মুহূর্তের মধ্যে বীণাপাণির ছবির জায়গায় আবার তার বিষণ্ণ মুখটি ভেসে উঠল। কিন্তু এবার সেই মুখে কোনো যন্ত্রণা নেই, শুধু এক অপার্থিব শান্তির হাসি। একটা হালকা আলো পুরো ঘরটাকে গ্রাস করলো, আর সেই আলোয় স্রোতে দেবেশ্বরের হিংস্র ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল। পরদিন গ্রামের লোকেরা অনির্বাণকে বাড়ির উঠোনে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। সিন্দুকের ভেতরের হলদে হয়ে যাওয়া শাড়ির টুকরো আর কাঠের মূর্তিটা ছিল তার হাতে। অনির্বাণ সুস্থ হয়ে ওঠার পর গ্রামের সবাইকে বীণাপাণি আর দেবেশ্বরের আসল গল্পটা জানালো। গ্রামের মানুষজন তারপর সেই সিন্দুক থেকে পাওয়া শাড়ির টুকরো আর মূর্তিটাকে শ্রদ্ধার সঙ্গে গ্রামের মন্দিরে স্থাপন করলো। এরপর থেকে রায়বাড়ির নীরবতা ফিরে এলো, আর কোনো দিন সেখানে কোনো কান্নার আওয়াজ শোনা যায়নি।
অনির্বাণ তার গবেষণার ফল পেল। ভূতের গল্প কেবল ভয় দেখানোর জন্য নয়, তা কখনো কখনো চাপা পড়া সত্যের প্রতীক হয়। রায়বাড়ি আর হানাবাড়ি রইল না, হয়ে গেল এক শান্তির আশ্রয়, যেখানে বীণাপাণির আত্মা অবশেষে মুক্তি পেল। তা এই ছিল আমাদের গল্পটি। সকলেই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের গল্পটা কেমন লাগলো এবং ভিডিওটিকে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে প্রেস করে দিন, যাতে আমার শেয়ার করা প্রত্যেকটি গল্পের নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যায়। তা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভৌতিক গল্পের ভিডিওতে।